আপনি কি? আমি আপনার সাথে কেন কথা বলবো?
বলেন না আপু, একটু কথা বললে কি হয়?
কি সমস্যা? আপনি আমার নাম্বার পাইছেন কোত্থেকে?
না হয়েছে কি, আমি এমনি আন্দাজে নাম্বার টিপতেছিলাম, আপনার কাছে চলে গেছে।
এমনি ডায়াল করতে করতে চলে আসছে। আপনার কি লজ্জা শরম কিছু নাই? রাত দুপুরে একটা মেয়েকে ডিস্টার্ব করতেছেন।
কোথায় গেছিলেন আপনি?
উপরে
ছাদে গেছিলেন মানে? আপনার কথা শুনে মনে হচ্ছে বাড়ির মালিক আপনি আর আমি বহিরাগত। আসেন আসেন, বাইরে আসেন, বাইরে আসেন, দাঁড়ান। বলেন এবার কেন ছাদে গেছিলেন?
আমার ফ্রেন্ড আছে তো, হচ্ছে ছবি এলে কাজ করে, হ্যাঁ একটা শুটিং করবো তো বলছে একটা বড় ছাদ লাগবো। তা আমি চিন্তা করলাম এই এলাকার মধ্যে সবচেয়ে বড় ছাদ হলো আপনার একটা সুন্দর ছাদ, এই জন্য আসছিলাম দেখতে।
ও শুটিং? কোনো টেনশন করেন না ভাই, আমার বড় ছাদ, কোনো সমস্যা নেই, ছাদে আপনি শুটিং করতে পারবেন। আমার ড্রয়িং রুম অনেক বড়, আমার ড্রয়িং রুমে আপনি শুটিং করতে পারবেন। আরে ভাই আমার টয়লেটের ঝর্ণা, বাথটাব যা লাগে ভাই সব আছে, টেনশন করেন না ভাই, আপনি শুটিং করতে পারবেন। ভাই আপনাদের কোনো নায়ক টায়ক লাগবে না ভাই? এ চশমা টশমা পরা ভাই, কোনো নায়ক টায়ক যদি লাগে ভাই দেখেন একটুখানি।
না নায়ক তো লাগবো, কিন্তু আপনার যে সাইজ, এরকম মোটা সাইজের তো নায়ক আসলে দরকার নেই, বুঝছেন?
কি যে বলেন, কই এমন মোটা, কোনো চিন্তা করেন না আপনি, আমি ব্যায়াম ট্যায়াম করে পুরো ফিগার টিগার করে ভালো, ভুঁড়ি টুড়ি সব চলে যাবে, দেখবেন ভাই, একটু দেখেন ভাই প্লিজ।
দেখি এটা তাহলে আমি আলাপ করে দেখতে, বন্ধু মানুষ তো আমার।
প্লিজ ভাইয়া, আপনি আমাদের একটু দেখবেন ভাইয়া। আর আপনি আমাদের বাসায় এসেন, বসে চাটা খায় যান, ছাদেও যান, কোনো সমস্যা নাই। তারপর ভাই প্লিজ একটু দেখেন ভাইয়া, একটু দেখেন। জি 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 দেখেন জি।
আচ্ছা দেখবো না, অসুবিধা নেই, ওকে।
সালাম আলাইকুম ভাই। জি।
হ্যালো,
হ্যালো আপু, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি? আমার মনটা না খুব খারাপ।
আপনি কি? আমি আপনার সাথে কেন কথা বলবো?
বলেন না আপু, একটু কথা বললে কি হয়?
কি সমস্যা? আপনি আমার নাম্বার পাইছেন কোত্থেকে?
না হয়েছে কি, আমি এমনি আন্দাজে নাম্বার টিপতেছিলাম, আপনার কাছে চলে গেছে।
এমনি ডায়াল করতে করতে চলে আসছে। আপনার কি লজ্জা শরম কিছু নাই? রাত দুপুরে একটা মেয়েকে ডিস্টার্ব করতেছেন।
নাহলে একদিন ডিস্টার্ব করলামই, অসুবিধা কি?
ও, আপনার বাপের তো অনেক টাকা না, এর জন্যই আপনি আমাকে ডিস্টার্ব করার জন্য ফোন দিচ্ছেন। করেন, ডিস্টার্ব করেন, দেখি কত ডিস্টার্ব করতে পারেন, ছোট লোক কোথাকার।
ধন্যবাদ আপু, আপনার সাথে কথা বললাম, মনটাই ভালো হয়ে গেছে, কি অনেকক্ষণ কথা বলতে পারলাম, ধন্যবাদ।